যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় এই হাদিসটা মাথায় আনবেন কি কয় নবীজি দেখেন তিরমিজি শরীফের চব্বিশশো উনতিরিশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম এই আয়াত তেলাওয়াত করলেন সুরে জিলজালের চার নম্বর আয়াত তেলাওয়াত করার পর নবীজি বলেন তোমরা কি জানো জমিনের বৃত্তান্ত কি জমিন কি বলে দিবে সাহাবিরা বললেন আল্লাহ আর তার নবী ভালো জানেন

টেলিভিশনের মধ্যে অশ্লীল সিনেমা দেখছে মাবুদ আমি জমিন তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিলাম তোমার কাছে বিচার যায় সময় স্থান সব বলে দিবে জমুন দুই নাম্বার সাক্ষী ফেরেশতা সুরা ইনফিতরের দশ থেকে 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ইন্না আলাইকুম হাফিজিনা কারামান كاتিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরাרו লাফি নাঈমিয়ু ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদের সাথে সংরক্ষণকারী যত্নবান ফেরেশতারা আছে তোমরা যা করো তারা তা দেখে সম্মানিত লেখকগণ আল্লাহ এরপর বলেন পুণ্যবানরা নিয়ামতে পরিপূর্ণ জান্নাতে থাকবে আর অপরাধীরা জাহান নামে থাকবে বলি নাও